সো গাইস, এদিকে শীতকালে গরম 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 খিচুড়ি অনেক সুন্দর।
গ্যাস কম করবা।
আর এদিকে বেগুন বড়া এবং বেগুন ভাজি, আর এদিকে মুরগির মাংস, এদিকে মুরগির মাংস, এদিকে ইন্ডাকশনে গ্যাস নাই, এদিকে ইন্ডাকশনে চলে। আপনারা যারা যারা আমার মতো শীতকালে খিচুড়ি খেতে ভালোবাসেন এবং বেগুন বড়া দিয়া বর্ষাকালের মতো খেতে ভালোবাসেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ঢাকনাটা খুলে আপনাদের একটু দেখাই। ও গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। আর এদিকে দারুচিনি, তারপরে চিনি ভিতরে, এদিকে তেজপাতা, আর এদিকে টমেটো সালাদ এদিকে ভিতরে, তারপরে ডিম।